আসসালামু আলাইকুম। আমি অনলাইনে কয়েকদিন আগে আমের অর্ডার করেছিলাম, তো আজকে আমগুলি আমার বাসায় এসে পৌঁছাইছে। তো আমি এখানে দু ধরনের আমের অর্ডার করেছিলাম। আমগুলি এখন বক্স থেকে বের করব আর আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আমি কি কি আম অর্ডার করেছিলাম এবং আমগুলি কেমন হয়েছে। এই যে এই বড় বড় আমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তোতাপুরি আম। আমগুলি খুবই ফ্রেশ, একদম টাটকা ছিল। এই আম আমি এর আগে কখনো অর্ডার করিনি, এটা একটা নতুন আম। এই আমগুলি খেতে খুবই মিষ্টি ও মজা ছিল। আর সাথে আরেকটা আম অর্ডার করেছি, সেটা হচ্ছে খিরসাপাত। এই দুই রকমের আমি অর্ডার করেছি, তবে আমগুলি খেতে খুবই মিষ্টি ও সুস্বাদু ছিল। এই যে আমগুলি হচ্ছে খিরসাপাত, তো আমগুলো ছোট হলেও খেতে কিন্তু খুবই মজা ও সুস্বাদু ছিল। তো আমি এই দুই রকমের আমি অর্ডার করেছি, তোতাপুরি ও খিরসাপাত। আলহামদুলিল্লাহ আমগুলি আমি ঠিকঠাক মতো হাতে পেয়েছি। আর আপনারা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।